সান্তনার জয়ে ধবলধোলাই এরালো বাংলাদেশ। ছন্দে ফিরতে একটু দেরি হয়ে গেল বাংলাদেশ দলের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজের প্রথম দুই ম্যাচ হেরেই সিরিজ খুইয়ে ফেলেছিল বাংলাদেশ। তবে আজ শনিবার শেষ ম্যাচ এসে নাজমুল হোসেন দল পেল সান্ত্বনার এক জয়, তাতে এড়ানো গেল ধবলধোলাইয়ের লজ্জাও। জয়টা এসেছে মূলত বোলারদের সৌজন্যে। হিউস্টনে প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সের আগের দুই ম্যাচে ব্যাহত উইকেট আজ যুক্তরাষ্ট্রকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। সেই উইকেটের সুবিধা নিয়ে মুস্তাফিজুর রহমান মাত্র দশ রান দিয়ে নিয়েছেন ছয় উইকেট। টেনে টুনে যুক্তরাষ্ট্র নয় উইকেট করে একশো চার রান। ছোট লক্ষ্য কোনো উইকেট না হারিয়ে টপকে যায় বাংলাদেশ। তানজিদ হাসান ও সৌম্য সরকারের একশো আট রানের জুটিতে এগারো ওভার চার বল দশ উইকেট সহজ জয় পায় বাংলাদেশ। টি টোয়েন্টিতে এই প্রথম দশ উইকেটে জিতল বাংলাদেশ। বড় জয় ইতিবাচক খুঁজছে নাজমুল। আজ সিরিজের শেষ ম্যাচ, শেষ পুরস্কার বিতরণের মঞ্চে এসে তিনি বলেন, ছেলেরা আজ তাদের সামর্থ্য দেখিয়েছে, সবাই তাদের কল্পনা অনুযায়ী খেলেছে। তবে সিরিজ হারের হতাশাও লুকাননি নাজমুল। সিরিজ হেরে গিয়েছে সেজন্য অবশ্য আমরা হতাশ। সত্যি কথা বলতে আমরা ভালো ক্রিকেট খেলিনি। আমরা আজ ভালোভাবে জিতেছি, সিরিজটি ভালোভাবে শেষ করেছি। এটা আমাদের বিশ্বকাপে সাহায্য করবে, আত্মবিশ্বাস দেবে।